নমস্কার বন্ধুরা, অতসী সহজ রান্নাঘরে আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের সাথে একটা মিষ্টি রেসিপি শেয়ার করব। শুধুমাত্র ময়দা দিয়ে খুব দারুণ স্বাদের একটা মিষ্টি বানানো যায়। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দেখে নেওয়া যাক আজকের আমার এই সহজ রেসিপিটি। প্রথমে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দেব এক বাটি জল। জলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। জলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি এক বাটি ময়দা দিয়ে দেব। ময়দাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেই বাটি মেপে জল নেবে সেই বাটি মেপেই ময়দাটা নিতে হবে। যতটা পরিমাণ জল ঠিক ততটা পরিমাণ ময়দা নিতে হবে। ময়দাটা নিয়ে খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে। দেখো একটা ডো বানিয়ে নিতে হবে। তারপর আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব খুব সামান্য পরিমাণ বেকিং সোডা আর দিয়ে দেবো 1 চামচ ঘি। তোমরা চাইলে এখানে বেকিং সোডার পরিবর্তে বেকিং পাউডারও দিতে পারো। এই বেকিং সোডা আর ঘিটা দিয়ে খুব ভালো করে ময়দাটা মেখে নিতে হবে। ময়দাটা এইভাবে গরম জলে সেদ্ধ করে নিলে মিষ্টিগুলো ভীষণই নরম তুলতুলে হবে। দেখো খুব ভালো করে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। আর একটা আমি বেলনি চাকতির মধ্যে নিয়ে খুব ভালো করে আমি এভাবে মেখে নিয়ে হাত দিয়ে এরকম প্রেস করে করে একটা রুটির মতো বানিয়ে নেব। ডোটা ভীষণই সফট, তাই হাত দিয়ে এইভাবে প্রেস করলেই একটা রুটির মতো হয়ে যাবে। তারপর আমি একটা ছুরি দিয়ে চার সাইড কেটে নেব আর একটা চৌকো শেপ করে নেব যাতে মিষ্টিগুলো দেখতে সুন্দর হয়। তাই আমি ছুরি দিয়ে এইভাবে চার সাইড প্রথমে কেটে নেব। দেখো একটা ছুরির সাহায্যে আমি এইভাবে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে মিষ্টিগুলো কেটে নিতে পারো। চৌকো করে প্রথমে কেটে নিয়ে তারপর ছুরিটা দিয়ে লম্বা লম্বা করে আমি কেটে নেব। দেখো এইভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। এখন আমি ছোট ছোট টুকরো করে নেব। এইভাবে ছোট ছোট টুকরো করে নিতে হবে। ডোটা যেহেতু সফট তাই ছুরি দিয়ে কাটার সময় একটু অসুবিধা হবে, তাই খুব সাবধানে কেটে নিতে হবে। দেখো এইভাবে সমস্ত মিষ্টিগুলো আমি রেডি করে নিয়েছি। এখন এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়েছি সাদা তেল। তেলটা খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম করতে হবে তেলটা। তারপর লো ফ্লেমে রেখে মিষ্টিগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো মিষ্টিগুলো আমি দিয়ে দিয়েছি। এক সাইড লাল লাল হয়ে গেলে অপর সাইডটা খুব সাবধানে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, যেন মিষ্টিগুলো লাল লাল হয়ে যায়। একটু সময় নিয়ে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। একদম লো ফ্লেমে রেখে মিষ্টিগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। দেখো মিষ্টিগুলো এইভাবে লাল লাল হয়ে গেছে। আর খুব সাবধানে উল্টে পাল্টে ভাজতে হবে যেন ভেঙে না যায়। এইরকম কালার যখন হবে তখন মিষ্টিগুলো নামিয়ে নিতে হবে। এইভাবে সমস্ত মিষ্টিগুলোকে আমি ভেজে নেব।
সমস্ত মিষ্টিগুলো এইভাবে আমি ভেজে নামিয়ে নিয়েছি। এখন গ্যাসে আমি আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়েছি ১ বাটি চিনি। এখন আমি দিয়ে দেবো ওই বাটিরই হাফ বাটি জল। যতটা চিনি তার অর্ধেক জল দিতে হবে। আর দুটো আমি এলাচ দিয়ে খুব ভালো করে চিনিটা মেল্ট করে নেব। গ্যাসটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি চিনিটা খুব ভালো করে মেল্ট করে নেব। বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, ৫ মিনিটের মতো ফুটিয়ে চিনিটা যাতে গলে যায়। চিনিটা ভালো করে ফুটে গেলে আমি আগে থেকে ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দেব। মিষ্টিগুলো দিয়ে আমি হাই ফ্লেমে ১ মিনিটের জন্য ফুটিয়ে নেব। তারপর আমি গ্যাসটা অফ করে দেব। ১ মিনিটের মতো ফুটিয়ে নিলেই মিষ্টিগুলো একদম রেডি হয়ে যাবে। দেখো আমি গ্যাসটা একদম অফ করে দিয়েছি আর মিষ্টিগুলো দেখো একদম রসটা সোক করে নিয়েছে। আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখেই তোমরা বুঝতে পারছো যে মিষ্টিগুলো কতটা রসালো হয়েছে আর খেতেও খুব ভালো হয়। একবার তোমরা ময়দা দিয়ে এইভাবে মিষ্টিটা বানিয়ে দেখবে, ভীষণ ভালো খেতে হয়। আমি তোমাদের একটা মিষ্টি নিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে আর কতটা রসালো হয়েছে। দেখেই তোমরা বুঝতে পারছো একেবারে সফট হয়েছে মিষ্টিগুলো। তোমরা অবশ্যই বাড়িতে একবার ময়দা দিয়ে এইভাবে মিষ্টি বানিয়ে দেখবে, ভীষণ ভালো খেতে হয়। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আজকের রেসিপিটা। আর এইরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।